আজকে আলোচনা করব কুস্তি নিয়ে, কুস্তির বিষয় সম্পর্কে। আমরা কুস্তা কুস্তি দেখেছি, কুস্তি দেখেছি, শুনেছি, সেই কুস্তি নিয়ে আলোচনা করব। কিভাবে সৃষ্টি হলো, কোথা থেকে কিভাবে এলো এই কুস্তি। প্রত্নতত্ত্ববিদদের আবিষ্কৃত এক পাথরে খোদাই করা কুস্তির ছবি থেকে বোঝা যায় যে মেসোপটেমিয়ায় পাঁচ হাজার বছর আগেও কুস্তির প্রচলন ছিল। বিশেষজ্ঞদের মতে ভারত থেকে রোম ও গ্রিসে কুস্তির প্রচার হয়েছিল। আঠারোশো ছিয়ানব্বই থেকে এথেন্স অলিম্পিকে কুস্তির জায়গা করে নিয়েছে। পরবর্তীকালে ফ্রান্স, ইংল্যান্ড ও জাপানে এই খেলা জনপ্রিয় হতে থাকে। শেষে জাপান কুস্তিকে জাতীয় খেলার মর্যাদা দেয়। রামায়ণ ও মহাভারতের কুস্তির কথা বহুশ্রুত ও প্রচলিত। ইলিয়াড ও ওডিসি, বিখ্যাত গ্রন্থ ইলিয়াড ও ওডিসিতেও মল্লযুদ্ধের কথা আছে। এই কুস্তি হল এক ধরনের মল্লযুদ্ধ বা কুস্তি, যাকে মল্লযুদ্ধ বলা হয়। গৌতম বুদ্ধ ও মল্লযুদ্ধ প্রেমী, গৌতম বুদ্ধও কিন্তু এই মল্লযুদ্ধ প্রেমী ছিলেন। আধুনিক ভারতে বরোদায় কুস্তির চর্চা শুরু হয়। বরোদার মহারাজ খান্ডেরাম নিজেই একজন কুস্তিগীর ছিলেন। মহাভারতের যুগের পর ভারতবর্ষে শ্রেষ্ঠ মল্লযোদ্ধা বা কুস্তিবীর হিসাবে আন্তর্জাতিক পরিচিতি লাভ করেন সোরাব এবং রুস্তম নামে দুই ব্যক্তি। এই সোরাব এবং রুস্তমের মধ্যে, দুইজনের মধ্যে রুস্তম ছিলেন একজন বিখ্যাত কুস্তিবীর এবং তিনি বহুলাংশে জনপ্রিয়তা অর্জন করেন। রুস্তম ছিলেন বিখ্যাত মল্লযোদ্ধা বা কুস্তিবীর, সেই জন্য এই রুস্তমের নামানুসারে পরবর্তীকালে রুস্তমি হিন্দ উপাধির প্রচলন ঘটে। বাংলায় কুস্তি প্রচলনে যার নাম করা যায় তিনি ছিলেন ফণীন্দ্র কৃষ্ণগুপ্ত। কলকাতা মেডিকেল কলেজ থেকে উনিশশো আট খ্রিস্টাব্দে পাশ করে শরীর ভালো রাখার জন্য তিনি অম্বুবাবুর আখড়ায় ভর্তি হন এবং সাত বছর ধরে কুস্তি বা মল্লযুদ্ধ আয়ত্ত করেন।
অম্বুবাবুর মৃত্যুর পর তিনি এই আখড়ার হাল ধরেন। উনিশশো তেইশ থেকে উনিশশো চব্বিশে কলকাতায় এক প্রদর্শনীতে নিখিল ভারত কুস্তি প্রতিযোগিতা হয়। সেখানে ফণীন্দ্র কৃষ্ণগুপ্ত ও মুর্শিদাবাদের নবাব একত্রে মধ্যমণি ছিলেন। উনিশশো চৌত্রিশে প্রথম বাংলায় ও ভারতে এই শৌখিন কুস্তির প্রচলন হয়। আমাদের এই ভারতে তথা বাংলায় প্রথম কুস্তির প্রচলন হয়েছিল উনিশশো চৌত্রিশ সালে। উনিশশো আটচল্লিশে জাতীয় কুস্তি ফেডারেশন তৈরি হয় এবং এই ভারতে তথা বাংলায় এবং ভারতের মধ্যে উনিশশো আটচল্লিশ সালে জাতীয় কুস্তি ফেডারেশন তৈরি হয়েছিল। উনিশশো তিপ্পান্নতে বেসরকারি আন্তর্জাতিক কুস্তি প্রতিযোগিতা আরম্ভ হয় ভারত ও জাপানের মধ্যে। ভারত ও জাপানের মধ্যে প্রথম বেসরকারি আন্তর্জাতিক কুস্তি প্রতিযোগিতা হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে এই ভারত ও জাপানের মধ্যে। উনিশশো তিপ্পান্নতেই এই উনিশশো তিপ্পান্ন সালেই বুখারেস্টে আয়োজিত সম্মেলনে ভারতীয় কুস্তির দল গিয়েছিল। সে সময় স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ ও অন্যান্য নব্য তরুণদের উদ্যোগে কুস্তি এই বাঙালির জাতীয়তাবাদী ভাবনায় এক অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছিল। এভাবেই এই বাংলায়, ভারতে তথা বাংলায় কুস্তির প্রচলন হয়েছিল।